আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি লক্ষ্মীপুর জেলার ঐতিহাসিক একটি জায়গা দালাল বাজার খোয়াসাগর দীঘি। চলেন আজকের ভিডিওতে আমরা খোয়াসাগর দীঘির সমস্ত সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। চলেন আমরা মূল ভিডিওতে সমস্ত ইতিহাস নিয়ে আলোচনা করব। বাংলাদেশের ঐতিহাসিক ও নৈসর্গিক স্থানগুলোর মধ্যে লক্ষ্মীপুরের খোয়াসাগর দীঘি এক বিশেষ স্থান দখল করে রয়েছে। ইতিহাস আর সৌন্দর্যের এক অপূর্ব মিশেল এই দিঘি। চলুন আজকে আমরা জানবো খোয়াসাগর দীঘির সম্পর্কে। খোয়াসাগর দীঘি প্রায় তিনশো বছরের পুরনো। বলা হয় দালাল বাজারের জমিদার বজ্রবল্লভ রায় সতেরোশো পঞ্চান্ন সালের দিকে এই বিশাল দিঘি খনন করেন। পরবর্তীতে জমিদার রাজা গৌরকিশোর রায় এটি সংস্কার করেন। প্রায় পঁচিশ একর জায়গা জুড়ে বিস্তৃত এই খোয়াসাগর দীঘি। এই দিঘির এক প্রান্ত থেকে দেখলে মনে হবে ওই দিকটা কুয়াশার চাদরে ঢাকা, তাই একে স্থানীয় ভাষায় খোয়াসাগর দীঘি বলা হয়। এই দিঘির সঙ্গে জড়িত আছে রহস্যময় এক কাহিনী। এক বরযাত্রী নববধূকে নিয়ে দিঘির পাশ দিয়ে যাচ্ছিলেন। তারা দিঘির পানি পান করতে নামে, কিন্তু নববধূ যখন পাড়ে আসে তখন রহস্যময়ভাবে কোনো শক্তি তাকে গভীর পানিতে টেনে নিয়ে যায়। স্থানীয়রা বিশ্বাস করেন সেই ঘটনার পর থেকে এই দিঘির মাঝখানে গভীর এক গর্ত তৈরি হয়েছিল, যা প্রচণ্ড খরায়ও শুকায় না। শুধু রহস্যই নয়, খোয়াসাগর দীঘি এখন একটি জনপ্রিয় দর্শনীয় স্থান হিসেবে সবার কাছে বেশ পরিচিত। দিঘির চারপাশে লাগানো হয়েছে অসংখ্য গাছ, যা এর সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। সন্ধ্যার সময়ে এই দিঘির পাড়ে আলোকিত হয়, তখন সে সত্যি খুব মনোমুগ্ধকর। খোয়াসাগর দিঘির কাছেই রয়েছে কোদাল দোয়া দিঘি, দালাল বাজার মঠ, যা আরও বেশি ঐতিহ্যবাহী এবং দর্শনীয় হিসেবে সবার কাছে পরিচিত। খোয়াসাগর দীঘি শুধু একটি প্রাচীন দিঘি নয়, এটি আমাদের লক্ষ্মীপুর জেলার একটি ইতিহাস ও সংস্কৃতির প্রতিচ্ছবি। এমন সুন্দর জায়গা ঘুরতে এলে আপনাদের অভিজ্ঞতা আরও অবিস্মরণীয় হয়ে থাকবে। আপনি কি কখনো এখানে এসেছেন? আপনার মতামত জানাতে একদম ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।